খড়দহ স্টেশন পরিদর্শন করলেন শিয়ালদহ ডিভিশনের সিনিয়র ডিসিএম।
मैं अगर आपके लिए काम कर रहा हूँ, आप मेरे दोस्त हैं ना, सारे मेरे पैसेंजर हैं, हैं सब मेरे दोस्त हैं, तो मैं आपके लिए काम करने आया हूँ ना।
ठीक है सर, हम लोग ये आगे पीछे कर देंगे। आप जब हमारे साथ हैं, हम आपका साथ, आप जैसे बोलेगा। लेकिन
अभी आपने विंडो की डिमांड करी, उधर से खुलना चाहिए, मैं भेज दिया, कल आ जाएगा इंसान, मैं चालू कर देगा वो, हैं? इधर भी नहीं
उनका हेल्प कर दीजिए, उनको कहीं हटा दीजिए, उनका हेल्प कीजिए।
শনিবার দুপুরে আচমকায় খড়দহ রেল স্টেশন পরিদর্শনে আসেন শিয়ালদহ ডিভিশনের ন্যায় সিনিয়র ডিসিএম অর্থাৎ সিনিয়র বিভাগীয় বাণিজ্যিক ব্যবস্থাপক যাশ্রম মিনা। এদিন তিনি সমগ্র খড়দহ স্টেশন চত্বর এবং স্টেশন সংলগ্ন রেলের জায়গা পরিদর্শন করেন। পাশাপাশি খড়দহ রেলওয়ে হকার্স ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গেও তিনি আলোচনা করেন। যদিও পরিদর্শন শেষে শিয়ালদহ ডিভিশনের সিনিয়র ডিসিএম যাশ্রম মিনা প্ল্যাটফর্মের বর্তমান পরিস্থিতি দেখে রীতিমতো দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, খড়দা স্টেশনের রেলের জায়গা ক্রমশই সংকুচিত হয়ে পড়েছে, তাতে বোনাফয়েড যাত্রীরা দুর্ভোগের শিকার হচ্ছেন। এটা খুবই দুঃখের বিষয়। সিনিয়র ডিসিএম আরও বলেন, খড়দা স্টেশনে যাতে যাত্রী স্বাচ্ছন্দ্য বজায় থাকে তা নিয়ে তিনি রেলওয়ে হকার্স ইউনিয়নের সঙ্গে কথা বলেছেন।
खड़दा में मुझे यहाँ पर जो इंक्रोचमेंट है उसको देखकर बड़ा दुख हुआ कि जो पैसेंजर एमिनिटीज़ हम लोग देना चाह रहे हैं, जो हमने दे रखी है, उनका हमारे जो बोनाफाइड पैसेंजर हैं वो सही ढंग से उसको यूज नहीं कर पा रहे हैं। जैसे ही घुसते हैं तो टिकट ढंग से ले नहीं पा रहा है, ठीक ठीक तरीके से गाड़ियों में चढ़ नहीं पा रहा है, तो बहुत दुख हुआ। इसलिए हम लोगों ने इनको बुलवाया कि आप हमारा सहयोग करिए और रेलवे प्रशासन आपके साथ हमेशा सहयोग करेगा और आपके लिए बेहतर चीज़ें उपलब्ध करवाएगा।
অপরদিকে খড়দা তৃণমূল রেলওয়ে হকার্স ইউনিয়নের সম্পাদক আনন্দ দাস বলেন, উনি রেলকে সহযোগিতা করার কথা বলেছেন। স্টেশনকে উনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলেছেন যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়। পাশাপাশি উনি তাদের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন।
আর একটাই কথা হচ্ছে যে তোমরা আমার সাথে থাকো, আমি তোমাদের সাথে আছি। আমরা দোকানদার সারাদিনে দুশো তিনশো টাকা রোজগার করি। সিনিয়র ডিসিএম সেটা বুঝতে পেরেছেন। আমাদের সংসার, আমাদের ছেলে মেয়ে যে পড়াশোনা করেন উনি সেটা বুঝতে পেরেছেন। আমাদের কোনো চাকরি বাকরি নেই, আমরা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা করি। ওনার একটাই বক্তব্য যে তোমরা আমার সাথে থাকো, স্টেশনটাকে পরিষ্কার করো, মানুষ যাতে পরিষেবা পায়, মানুষ যাতে স্বাচ্ছন্দ্যভাবে যেতে পারে, মানুষ যাতে সুবিধা পায়, মানুষের যাতে অসুবিধা না হয়, তোমরা থাকো, আমরাও থাকি। আমার স্টেশন পরিষ্কার রাখতে হবে। স্যারকে আমরা অন্তত আমাদের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানিয়েছি এবং বলেছি যে স্যার আপনি যেভাবে চাইবেন আমরা খড়দহ স্টেশনকে সেইভাবে রাখবো, আপনি যা যেভাবে নির্দেশ দিয়েছেন আমরা সেইভাবে চাইব। শুধু আমরা যাতে এখানে বেঁচে থাকতে পারি। আমাদের পরিবার আছে, আমাদের সংসার আছে, আমাদের ছেলে মেয়ে আছে, তারা পড়াশোনা করে, আমাদের চাকরি নেই, বাকরি নেই, আমরা গরিব হকার, আমরা স্টেশনে যাতে ব্যবসা করতে পারি, এইটুকু আপনি স্যার শুনুন। স্যার আমাদের সাথে সহমত হয়েছেন, স্যার আমাদের আশ্বাস দিয়েছেন, তোমরা আমাদের সাথে থাকো, আমরা তোমাদের সাথে আছি।